ও ভাই রে ভাই, ইতা অত সাইকেল কই থাকি আইলো আর কোন জাগাত অইতো পারে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মইনুল ইসলাম, আজকে আপনাদের সাথে আছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। এত সাইকেল পার্কিং দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন এটা আসলে অনেক জনপ্রিয় একটা পর্যটক এরিয়া। আমরাও এরকমটা কল্পনা করে চলে আসলাম এই মিনি সুইজারল্যান্ডে। আসার পর তো হতাশ, ভাইরে ভাই, এমন একটা অবস্থা, আমাদের গাড়িও পার্কিংয়ের জায়গা নেই, এত যে গাড়ি আসছে। সবচাইতে বড় কথা হচ্ছে সিজনটা হচ্ছে ঈদের সিজন, আর বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে এখানে এই মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। এখানের এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করার জন্য, টাইম স্পেন্ড করার জন্য এত যে মনোরম একটা পরিবেশ, যা বলে কাউকে বোঝানো সম্ভব না, একদম সশরীরে যদি কেউ ফিল না করে। আপনারা দেখেই বুঝতে পারছেন এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আমার সাথে ছিলেন মাসরুর সোহান, আমার শ্রদ্ধেয় বড় ভাই রাসেল ভাই সহ আরও অনেক ব্যক্তিবর্গ। সময়টা খুবই আনন্দের মুহূর্ত ছিল এবং উপভোগ করার মতো একটা মুহূর্ত ছিল। সেখানে যাওয়ার পর এলাকার অনেক ভাই ব্রাদারকে পেলাম, অনেক আনন্দ লাগছিল। আপনারা দেখে জানাবেন এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে এই অনুরোধ থাকলো। এই জায়গাটি হচ্ছে গোয়াইনঘাট উপজেলার নলজুরি খাসিয়া হাওর ভাইরাল মাঠ। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।